Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। prosen priya lifestyle চ্যানেলের আরও একটা নতুন ভিডিওয়ে আমার সকল বন্ধুদের জানাই welcome. তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো দেখো এখন একটু খাবো হচ্ছে কফি। তো আমার জন্য আর বরের জন্য এখানে কফি গুলে নিচ্ছি। আর দেখো ছেলের জন্য ওখানে দুধ হরলিক্স করে নিলাম। তো ছেলে খাবে হচ্ছে দুধ হরলিক্স আর আমরা খাবো কফি। তো এখন একটু কফি খেতে ইচ্ছা গেল, তাই ভাবলাম একটু কফি খেয়ে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে দেখো এখানে সব একদম রেডি করে নিয়েছি, সবার জন্য বিস্কুটও নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই তাহলে, তারপরে আবার আসছি। তো দেখো এখন বাজে ঘড়িতে ঠিক রাত 9টা। তো 9টার সময় এখন একটু রেডি হয়েছি। তোমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন একটু বাইরের দিকে বেরোবো, যাব হচ্ছে বাজারে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক তাহলে। তো দেখো এখন রাস্তায় আছি আর অটোয় করে আমরা যাচ্ছি। আর রাতে বাজারে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এখন বাজারে গেলে না সবজি কিন্তু খুবই সস্তায় পাওয়া যায় আর ভিড়ও একদম কম থাকে, তোমরা দেখতেই পাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা বাজারে একদম পৌঁছে গেছি। তো দেখো দুধারে কি সুন্দর বাজার নিয়ে বসেছে। আর এখন একটু ভেতরের দিকে চলে যাব। তো দেখো এখানে আলু বিক্রি হচ্ছে, তো আলুটা আগে নিয়ে নেব, আলুটা তো লাগবেই।
তো তোমরা দেখতেই পেলে ওখানে আলু নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কত সবজি বিক্রি হচ্ছে, এখানে কিছু কিছু সবজিও নিয়ে নেব। তো বেশ কিছু সবজিও নিয়ে নিয়েছি। তো সবজি নিয়ে একদম চলে এসেছি রাস্তার ধারে। তো এখানে দেখছি কত রকমের শাক বিক্রি হচ্ছে, পেঁয়াজ শাক, নোটে শাক, মূলো শাক। তো এখান থেকে কটি শাকও নিয়ে নিলাম। তো তারপরে দেখো এখানে শাকগুলো একদম কিন্তু ফ্রেশ ছিল। তো একটু ধনে পাতাও নিলাম। আর এখানে দেখো বিক্রি হচ্ছে পলিথিনে করে প্যাকেট করে বিক্রি হচ্ছে গাজর, বেগুন, মানে সব হচ্ছে 10 টাকা, মানে একটা পলিথিন নিলে 10 টাকা, মানে ভাগ ভাগ করে বিক্রি করছে। আর দেখো এখানে একটু আদা নিয়ে নেব, আর আদা আর একটু আমলকি দেখতে পেলাম, তো আদা আর একটু আমলকি নিয়ে নেব আছে। আর এখানে দেখো 20 টাকা পিস ফুলকপি, তো ফ্রেশ ছিল, তো একটা নিয়ে নিলাম। তো তারপরে দেখো এখানে কত রকমের কিছু বিক্রি হচ্ছে, স্টিলের জিনিস, থালা বাটি। আর এখানে দেখো কত কিছু বিক্রি হচ্ছে 10 টাকা করে। আর স্টিলেরগুলো হচ্ছে 20 টাকা থেকে শুরু, 10 টাকারও আছে, খুন্তি হাতা হচ্ছে 10 টাকা। তো থালা গ্লাস অনেক কিছুই বিক্রি হচ্ছে। আর দেখো এখানে আমি কতগুলো জিনিস নিয়েছি, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কি কি নিয়েছি। তো ওনারা প্যাক করে দিচ্ছেন। তো খুবই ভালো মানে জিনিসগুলো, খুবই কম দাম একদম। খুব তোমাদের সাথে বাড়িতে যেয়ে সেটা শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। তো তারপরে দেখো একদম চলে এসেছি মাছের বাজারে। তো ওদিকে আমাদের সমস্ত কিছু তো নেওয়া কমপ্লিট সবজির বাজারে, তো তোমরা দেখতেই পেলে। তারপরে একটু চলে এলাম মাছের বাজারে। তো এখান থেকে মাছ নেব, আর মাছের বাজারটাও তোমাদের একটু ঘুরে দেখাবো। তো দেখো এখানে কত বড় বড় মাছ, এগুলো কি মাছ বলো তো? এগুলো হচ্ছে শাটিং মাছ। তো তোমরা শাটিং মাছ কে কে চেনো আমাকে জানিও অবশ্যই কমেন্ট করে। তো কত বড় বড় শাটিং মাছ, দেখো আরও অনেক মাছ আছে, তো আমি তো অনেক মাছের নামও জানি না, সেই জন্য আমি বলতেও পারছি না। তো দেখো এখানে হচ্ছে রুই কাতলা। তো দেখো আমাদের একটা ওজন করে মাছ নেওয়া হয়েছে, তো এখান থেকে মাছটা কেটে একদম নিয়ে যাওয়া হবে, সেই জন্য উনি এখন ছাড়িয়ে দিচ্ছেন। আর দেখো বাজার, মানে মাছের বাজারটা দেখো কি অবস্থা, শুধু আর কত রকমের মাছ দেখো। তো এইখানে হচ্ছে শুধু আছে কাতলা মাছ আর রুই মাছ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
એમાં એ જો 400 રૂપિયા 5 મને ગયા, આપણે 300 400 ચોકલેટ લઈ વળી એના સિંગ દાળિયા કાલે ખાવાનું એને વાત.
આપણે પીળી પટ્ટી વાળા બે ત્રણ ખોખા ગયા છો. અત્યાર સુધી કેટલાના વેચ્યા? 25 જણા વેચ્યા કેટલાના? 25 જણા વેચાઈ ગયા.
তো এদিকে দেখো আমার ছেলে কোলে উঠে বসে আছে, তো ও আর নামবে না, অনেকটা হেঁটেছে তো একদম আলা হয়ে গেছে, সেই জন্য বলছে মা আমাকে কোলে নাও। তো আমি ওকে কোলে নিয়েছি, ও আর নামবে না কোল থেকে একদমই। তো এগুলো কি মাছ আমি ঠিক নামও জানি না। আর এখানে আরও অনেক মাছ আছে। তো দেখো এখানে ভোলা মাছ আছে, ভোলা মাছটা আমি চিনি তো সেই জন্য তোমাদের বললাম ভোলা মাছ। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে ইলিশ মাছ, এখানে ইলিশ মাছ আছে, আরও অন্য মাছ আছে। তো দেখো কেমন সাজিয়ে রেখে দিয়েছে। তো চলো আমাদের তো সব কিছু নেওয়া হয়ে গেছে, আর একদম বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে দেখো আমাদের তো সবজি বাজারও নেওয়া হয়ে গেছে, ওগুলা তোমাদেরকে তো বললাম নিয়েছি, ওগুলা আর দেখালাম না। আর মাছও নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর এখানে দেখো নিয়েছি স্টিলের কিছু জিনিস, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো দুটো নিয়েছি কাপ, তো কাপগুলো নিয়েছে 10 টাকা করে, আর নিয়েছে একটা খুন্তি। আর এখানে নিয়েছি তিনটে বাটি, তো বাটিগুলো নিয়েছে এক একটা 20 টাকা করে। তো খুবই ভালো বাটিগুলো, আমার তো খুবই ভালো লাগলো, সেই জন্য নিয়ে নিলাম। আর একদম কম দাম, 20 টাকার বাটি, তো বুঝতেই পারছো। দেখো এখানে তিনটে নিয়েছি, আর ভালোই দেখো বাটিগুলো। আর ওখানে তো নিয়েছি একটা হচ্ছে বড় মতন একটা ডিশ নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি বাসন মাজার কসবাইট নিয়েছি, আর নিয়েছি কাপড় কাচার জন্য একটা ব্রাশ নিয়েছি। তো এই হচ্ছে আজকের বাজার। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুনি, আবার দেখা হবে নেক্সট।